ও বদর বদর রে তুই কত ইজ্জতি, ইসলামের প্রথম যুদ্ধ হাবিবে সেনাপতি। মারহাবা কয় না। ও বদর বদর রে তুই কত ইজ্জতি, বলো ও বদর বদর রে তুই কত ইজ্জতি, ইসলামের প্রথম যুদ্ধ হাবিবে সেনাপতি, ইসলামের যুদ্ধ হাবিব। হাসি মুখে শহীদ হলেন 14 জন সাহাবী, হাসি মুখে শহীদ হলেন 14 জন সাহাবী। যাহা দেখে কষ্ট পেলেন আমার প্রিয় নবী, যাহা দেখে কষ্ট পেলেন আমার প্রিয় নবী। হাবিবে কয় দয়াময় দয়া দাও কুদরতি, হাবিবে কয় দয়াময় দয়া দাও কুদরতি। ইসলামের প্রথম যুদ্ধ হাবিবে সেনাপতি, ইসলামের প্রথম যুদ্ধ। ওই আল্লাহ রাব্বুল আলামিন আমার মায়ার নবী নূরের নবী হায়াতুন নবীকে চিনানোর জন্য মাওলানা আব্দুল কুদ্দুস নুরি চিনাইতে হবে না, মাওলানা কাজী এনামুল হক সাহেব আপনাদেরকে রসুল চিনাইতে হবে না। আপনারা কোরআনে রসুলের সম্মান পান না, আর আমরা বইলা শেষ করতে পারি না। আমাকে যদি বলেন হুজুর আজকে সারা রাত শুধু কোরআন দিয়া রসুলের আলোচনা, সারা রাত 1-2 ঘন্টা লয়, রাত শেষ হয়ে যাবে, রসুলের শানের আয়াত কোরআন থেকে পড়া শেষ হবে না। এত শান আর মান আমার রসুলের। আল্লাহ রাব্বুল আলামিন নূরের নবীকে চিনানোর জন্য, নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনানোর জন্য কোরআনুল কারীমে ফুরকানুল হামিদে 4 পারার 19 পৃষ্ঠায়, কয় পারা? কথা কয় না। 4 পারার 19 পৃষ্ঠায় সূরাতুন নিসায় 13 নম্বর 14 নম্বর আয়াত, দলিলও আছে, পরসা নাম্বারও আছে। মারহাবা কয় না। শুধু দলিল নয়, দলিলের সাথে সিএস আছে, এস এ আছে, আর এস আছে, বিএসও আছে। মারহাবা কয় না। মানা না মানা আপনার আমার ব্যক্তিগত ব্যাপার, কথা ঠিক কিনা রে বাজান? আমার কোরআনে কোনো আয়াত দুর্বল আছে হুজুর? আমরা তো হাফেজ সাহেব, কোরআন আমার মাদ্রাসার শিক্ষক। আমি একটা জায়গা নিয়ে বড় কষ্টে ছিলাম, হুজুর জানে, আপনাদের কুমিল্লার ছেলে, কোন জায়গা না বাড়ি বাসা?
বিবির বাজার গাজীপুর মজুমদার বাড়ির ছেলে। আমার মাদ্রাসায় অনেক দিন যাবৎ শিক্ষকতা করেছেন। ওনার শূন্যতাটা এখনো আমি অনুভব করি, কারণ সে তার একটা গুণ আল্লাহ দিছিল, বাচ্চা অসুস্থ হলে কোনো শিক্ষক না পেলে তারে পাইছি, সে বাচ্চা নিয়ে মেডিকেলে দৌড়াদৌড়ি করত। আমি একটা জায়গা নিয়ে খুব বিপদে ছিলাম, মসজিদ মাদ্রাসার মাঝে একটা জায়গা, মালিকেরা কোনোভাবেই আমাদেরকে দেয় না। তবে উনি আসার সময় বলছিল, হুজুর একদিন আগে আর পরে এটা আল্লাহর মেহেরবানি মাদ্রাসার হয়ে যাবে। আল্লাহর শুকুর, আল্লাহর শুকুর, গত 5 মাস আগে ওই জায়গাটা আল্লাহর মেহেরবানি ঠিকই হয়ে গেছে। আলহামদুলিল্লাহ বলেন, ওইটা পাইছি আমরা, আলহামদুলিল্লাহ। আব্বা জান, বাবা জান, সূরা নেসা, মহিলা কো নামে সূরা, কার নামে সূরা? নেসা মানে মহিলা। আমার আল্লাহ মহিলাদের নামে সূরা নাজিল করলেন। এখন একটা কথা জানতে চাই, হাদিসের ব্যাপারে অনেক সময় অনেকে বলে এটা দুর্বল, বলে না, বলে না, বলে না, এইটা দুর্বল, এইটা হাসান, এইটা সহিহ, এইটা গায়রে সহিহ, কিন্তু কোরআনের আয়াতের ব্যাপারে কোন দুর্বল আয়াত আছে না? যদি কেউ চিন্তা করে এই আয়াতটা দুর্বল, ঈমান থাকবো না যাইব, সরাসরি সে কাফের হয়ে যাবে। কারণ আল্লাহর কোরআনের ব্যাপারে কোনো চুচেরা করার কোনো ক্ষমতা নাই। আমার আল্লাহ বলতেছেন, আল্লাহর কথায় কোনো সমস্যা? কোন নবীজি, কেমন নবীজি? আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারিমে ফুরকানুল হামিদে সুন্দর করে বললেন, হুদাও ওয়া রাহমাতাল লিল মুসলিমিন, না জানি মুমিনিন। এই কোরআনের ব্যাপারে বললেন, কোরআন মুসলমানের জন্য হেদায়েত, কোরআন মুসলমানের জন্য রহমত। হুজুর কত চমৎকার কথা। বড় ছোট আমরা চিন্তা করব না, বড় ছোট আপনারা হিসাব করবেন। আমার আল্লাহ কোরআনের ব্যাপারে বললেন, হুদাও ওয়া বুশরা ওয়া রাহমাতাল লিল মুমিনিন, না জানি মুসলিমিন। আমার আল্লাহ মুসলিমিন, আমার আল্লাহ কোরআনুল কারিমে বললেন, এই কোরআন মুসলমানের জন্য শুভ সংবাদ, এই কোরআন মুসলমানের জন্য হেদায়েত, এই কোরআন মুসলমানের জন্য রহমত। আর আমার নূরের নবীর জন্য বলে দিলেন, ওরে দুনিয়ার মানুষ, আমার নবী শুধু মুসলমানের জন্য রহমত নয়, আমার নবী শুধু হিন্দুদের জন্য রহমত নয়, আমার নবী শুধু খ্রিস্টানদের জন্য রহমত নয়, আমার নূরের নবী শুধু আসমানের জন্য রহমত নয়, আমার নূরের নবী শুধু জমিনের জন্য রহমত নয়, আমার নূরের নবী আসমানের জন্য রহমত নয়, শুধু মাছের জন্য গাছের জন্য রহমত নয়। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হিসাব আপনারা করবেন, যারা রাসূলের সম্মান পছন্দ করেন না, হিসাবটা আপনাদের উপরে ছেড়ে দিয়ে গেলাম। আমি তো গালিগালাজ করুন না, বক্তা না, কোনোদিন করি নাই, করব না। তবে কোরআন হাদিসের কথা আমি বলতে একটু দ্বিধাবোধ করব না।
আপনার ভালো লাগলে লাগুক, না লাগলে না লাগুক। কোরআনের কথা কি গোপন করা যাবে? আমার আল্লাহকে গোপনকারী একদল ছিল। আল্লাহ কি কয়? গোপনকারী, গোপনকারী। এইটা কোরআনুল কারীমের 6 পারায়। কয় পারায়? আব্বাজি, আমি কিন্তু কুদ্দুস হুজুরের চেয়ে অনেক বেশি গজল জানি, কমু কথা কয় না, কিন্তু আগে একটু কোরআন হাদিস শোনাইতে সুযোগ দিতে হবে। কারণ বাজান রে, দলিল দেওয়ার পরেও মানে না, আর দলিল না দিলে উপায় আছে? দিলেই মানে না, কথা কয় না কা? আর দলিল ছাড়া কথা কইলে উপায় আছে? যদি এই সমস্ত কথা শুনে আপনার যদি মনটা না গলে, বুঝবেন আপনার ইমানে গন্ডগোল। ইমানে গন্ডগোল, নামাজ রোজা সব বিফল। ইমানে গন্ডগোল, নামাজ রোজা সব বিফল। ইমান নামক দৌলত করো আল্লাহ দান, দয়া করে মোরে দিদার করো দান, মাওলা দয়া করে মোরে দিদার কর। ইমানে গন্ডগোল হলে নামাজ রোজা কিছুই। আমার আল্লাহ কয়, আমরা সুন্নিরা গোপন করতে পারি না, কিয়ামতের আগে পারবো না। কারণ আমার আল্লাহ কোরআনুল কারীমের 6 পারার 9 পৃষ্ঠায় সূরাতুল মায়েদার 15 নম্বর আয়াতে আমার আল্লাহ কেন নবীকে কেন মিলাদুন নবী করাইছে, আমার হাবিবুল্লাহ কেন শুভাগমন করেছে, আমার বন্ধুকে কেন পৃথিবীতে আমি প্রেরণ করেছি। আমার আল্লাহ কয় ইয়া আহলাল কিতাব, আমার 6 পারার হাফিজি কোরআন শরীফের 6 পারার 9 পৃষ্ঠা সূরা মায়েদার 15 নম্বর আয়াত, আমার আল্লাহ কয় ইয়া আহলাল কিতাব কদ জাআকুম রাসূলুনা, আমার আল্লাহ হে আহলে কিতাবগণ, তোমাদের কাছে আমার হাবিবুল্লাহ শুভাগমন করেছে। কেন করেছে জানোনি? আমার আল্লাহ ইউবাইয়িনু লাকুম কাসীরাম মিম্মা কুনতুম তুখফুনা মিনাল কিতাব। আমার বন্ধু কেন প্রেরিত হয়েছে, কেন বন্ধুর শুভাগমন হয়েছে, এইটা আশিকি বললে তোমরা মানবা না, মাওলানা আশিকুর রহমান বললে তোমরা মানবা না, মাওলানা আব্দুল কুদ্দুস নুরি বললে তোমরা মানবা না, মাওলানা এনামুল হক সালেহী বললে তোমরা মানবা না। এই জন্য আমি আল্লাহ বলে দিলাম, আমার বন্ধুকে আমি আল্লাহ কেন পৃথিবীতে প্রেরণ করেছি। ইউবাইয়িনু লাকুম কাসীরাম মিম্মা কুনতুম তুখফুনা মিনাল কিতাব। একদল মানুষ আছে তারা কিতাবের রসুলের শান আর মানগুলি গোপন করে, ওই গোপন কথাগুলি প্রকাশ করার জন্য আমার হাবিবুল্লাহর মিলাদুন নবী।
আল্লাহ বলতেছেন গোপন যে বিষয়গুলি, মানে রসুলের সম্মান প্রকাশ হোক, এটা একদল চায় না। কথা কয় না কেন ভাইরে? মরবি কিন্তু, মরতে হবে না? আমি মরে যাবো, আপনারা মরলেই তো নবীরে দরকার। কথা কয় না, মরলেই। এই অসুস্থ হয়ে আমি মদিনা, হুজুর ঠিকই কইছে, মদিনা শরীফ আমার অসুস্থতা প্রকাশ পেয়েছে। প্রকাশ পাওয়ার পরে এই গজলটা ঢুকছে এটার মধ্যে, এটা নতুন কপি, 49টা নতুন গজলও ঢুকছে। তা আমি রওজা মোবারকের দিকে তাকিয়ে তাকিয়ে লিখলাম, মরণে যেহেতু অসুস্থ মনে হয় সারবে না, আল্লাহর হাবিবকে আমাকে নিয়ে যাবেন কিনা এই চিন্তা করে, আল্লাহর হাবিবকে আমাকে মদিনা শরীফে রেখে দিবেন কিনা, কিছু মনে করেন না, আমি অসুস্থ, বেশিক্ষণ রাখতে পারি না, এভাবে মাফ করে দিয়ে না, আমি ক্ষমা চেয়ে নিলাম, মাফ করে দিয়ে। তো গম্বুজ মুবারকের দিকে তাকিয়ে তাকিয়ে, আমি তো রওজা শরীফে গেলে আল্লাহর হাবিবের কাছে আবদার করি, আমি যেন সুন্নিদের জন্য একটা হাদিয়া হইল, ইমানদারদের জন্য একটা হাদিয়া হইল যেন নিয়ে যেতে পারি। তাই অসুস্থ হওয়ার পরে আমি নবীজিকে আবদার করলাম, আমি তো মনে হয় বাঁচবো না, আমাকে মনে হয় আপনি নিয়ে আসবেন। তাই আমি আবদার করলাম, মরণে চেহারা মোবারক দেখিও আকা, মরণে চেহারা মোবারক দেখিও আকা, কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও আকা, কাছে বসে কালিমাটা, আকা কাছে বসে কালিমাটা। রওজা মোবারকে বারবার নিও, ও কদম মোবারকে চুমিতে দিও, হায় হায় রুহটা বের হতে হাসিটা দিও, আকা রুহটা বের হতে হাসিটা দিও, তোমার মোবারক হাত আমার কপালে দিও, তোমার মোবারক হাত আমার। যেই দিন তোমার আমার ইন্তেকালের সময় আসবে, ওই দিন দেখবা কেউ তোমার আপন হবে না, আমার নূরের নবী তোমার আমার আপন হবে। আমার আল্লাহ কাইয়া আহলাল কিতাব, হে আহলে কিতাবগণ, কদ জাআকুম রাসূলুনা, আমার বন্ধু তোমাদের কাছে শুভাগমন করেছে, আমি পাঠিয়েছি, বন্ধুর আগমন হয়েছে। কেন আগমন হয়েছে? ইউবাইয়িনু লাকুম কাসীরাম মিম্মা কুনতুম তুখফুনা মিনাল কিতাব, ওই বেয়াদবেরা আমার হাবিবের শান আর মান কিতাব থেকে যা গোপন করেছে মানুষের জানাইতে চায় না, মানুষের বলতে চায় না। আমি আল্লাহ বন্ধুরে পাঠাইলাম ওই গোপন কথাগুলি মানুষের কাছে প্রকাশ করার জন্য। ওই আল্লাহ জান্নাতের খবর দিবেন। মাহফিলে আসছেন জান্নাতে যেতে চান, নামাজ পড়েন জান্নাতে যেতে চান, রোজা রাখেন জান্নাতে যেতে চান, মাহফিলের প্যান্ডেল দিলেন জান্নাতে যাওয়ার আশায়, মাহফিলের মাইক দিলেন জান্নাতে যাওয়ার আশায়। আমার আল্লাহ কয় জান্নাতে কেমনে যাবি? এইটা আশিকি বললে তোরা মানবি না, এই জন্য আমি আল্লাহ পরামর্শ দিচ্ছি। আমার আল্লাহ 4 পারার 19 পৃষ্ঠা হাফিজি কোরআন শরীফ, 4 পারার 19 পৃষ্ঠার প্রথম আয়াত, সূরা নিসার 13 নম্বর আয়াত। আমার আল্লাহ হজে যাবি জান্নাতের আশায়, জিকির করবি জান্নাতের আশায়, কোরআন তেলাওয়াত করবি জান্নাতের আশায়, তোরা রাতে তাহাজ্জুদ পড়বি জান্নাতে যাওয়ার আশায়, দান সদকা করবি জান্নাতে যাওয়ার আশায়, বাবা মার খেদমত করবি জান্নাতে যাওয়ার আশায়। এখন জান্নাতে কেমনে যেতে পারবি? আমি আল্লাহর পরামর্শ শোন। আমার আল্লাহর পরামর্শের চেয়ে ভালো কোনো পরামর্শ আসেনি রে বাবা। আমার আল্লাহ আমি আল্লাহর পরামর্শ শোনো। আমার আল্লাহ সূরা নিসার 4, সূরা নিসার 13 নম্বর আয়াতে বলছেন, তিলকা হুদুদুল্লাহ, আমি আল্লাহর সীমানা। হুদুদ মানে সীমানা, আল্লাহ মানে আল্লাহর সীমানা। এখন এনামুল হক সালেহী সাহেব, আমার আল্লাহকে আমার সীমানাটা কত বড়, এইটা এনামুল হক সালেহী বললে তোমরা মানবা না, আশিক ওলিউল্লাহ বললে তোমরা মানবা না, আব্দুল কুদ্দুস নুরি বললে তোমরা মানবা না, আশিকুর রহমান সাহেব বললে তোমরা মানবা না। এই জন্য আমি আল্লাহ বলে দেই আমার সীমানাটা কত বড়, আমার সীমানাটা কতটুক, আমি আল্লাহর কুদরতি জবান থেকেই শোনো। আমার আল্লাহ কয় ওমাইয়ুতিল্লাহ, যারা আল্লাহর আদেশ মানে, ওয়া রাসূলাহু, এবং রাসূলের আদেশ মানে। কিরে বাবা, আল্লাহ জান্নাতের খবর দিবে এখন, যেই জান্নাতে যাওয়ার জন্য এত কিছু, সেই জান্নাতে কেমনে যাবেন? আল্লাহ বলতেছেন আমার কথা যারা মানবি, ওয়া রাসূলাহু, এবং আমার রসুলের কথা যারা মানবি। আল্লাহ তো বলতে পারতো যে আমারে যারা মানবি তারা জান্নাতে যাবি। আল্লাহ কয় না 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 না, শুধু আমারে মানলে জান্নাত না, আমার রসুলেরও মানা লাগবে। আমার আল্লাহ বলতেছেন আমার রসুলেরও মানা লাগবে। আল্লাহর আদেশ যারা মানবে, রসুলের আদেশ যারা মানবে, আমার আল্লাহ কয় ইউদখিলহু জান্নাত, তাদেরকে জান্নাতে দাখিল করা হবে।
তারা জান্নাতে প্রবেশ করবে। কি করলে? আল্লাহরে মানলে এবং রসুলের কথা কয় না। এই জন্য আমি গজলে লিখেছি, নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নামাজের ভিতরে কাউকে সালাম দেয়া যায় না, নবীকে সালাম না দিলে নামাজ তো ভাই হয় না। মাশাআল্লাহ কয় না। আরে মিয়া জোরে কোন মারহাবা।